সময় ও স্রোত কারো জন্য অপেক্ষা করে না, তবে এক সাকিব আল হাসানের জন্য শেষ পর্যন্ত অপেক্ষা করতে রাজি চট্টগ্রাম কিংস। এবারের বিপিএলে টাইগার অলরাউন্ডারের খেলার সম্ভাবনা নেই বললেই চলে। তবে সাকিবকে ছাড়াই ঠিকই দারুণভাবে দল গুছিয়ে নিচ্ছে ফ্রাঞ্চাইজিটি। দলে দেশি বিদেশি অলরাউন্ডার আছে, আছে শামীম হোসেন পাটোয়ারির মতো আগ্রাসী ব্যাটার, শরীফুল ইসলামের মতো বোলারও রয়েছে। শন টেইট, শাহিদ আফ্রিদিরাও এখন চট্টগ্রামের অংশ। সব মিলিয়ে কেমন হলো চট্টগ্রামের এবারের দলটা? বিপিএল মাতাতে তারা ঠিক কতখানি প্রস্তুত? চলুন জেনে নেওয়া যাক বিডি স্পোর্টস টাইমের আজকের প্রতিবেদন থেকে। সাকিব আল হাসানকে কেন্দ্র করে সাজানো একটা দল, অথচ চট্টগ্রাম কিংসের হয়ে এবারে বিপিএল বোধ হয় আর খেলা হচ্ছে না সাকিব আল হাসানের। তবে কথায় আছে না, সময় ও স্রোত কারো জন্য অপেক্ষা করে না। চট্টগ্রামে সাকিবের বিকল্প খুঁজে পায়নি, কিন্তু তাকে ছাড়াই দল গুছিয়ে নেওয়ার চেষ্টা করেছে। তাতে অবশ্য ফ্রাঞ্চাইজিটিকে এখনো পর্যন্ত সফলই বলা যায়। ব্যাটিংয়ের শক্তিমত্তা বাড়াতে হায়দার আলী, শামীম হোসেন পাটোয়ারি, পারভেজ হোসেন ইমন, গ্রাহাম ক্লার্ক, মার্শাল আইয়ুব, নাইম ইসলামরাও আছেনই। তবে সাকিবের অনুপস্থিতিতে এবার সবচেয়ে বেশি লাইমলাইটে বোধ হয় শামীম হোসেন পাটোয়ারিই পাবেন। এর কারণও আছে। কদিন আগে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে টি-20 সিরিজে ব্যাট হাতে ঝড় তুলেছেন শামীম। শেষ ম্যাচে রান করতে না পারলেও ফিনিশার হিসেবে প্রথম দুই ম্যাচেই ছিলেন দুর্দান্ত। চট্টগ্রামও নিঃসন্দেহে এই আগ্রাসী ব্যাটারকেই মাঠে দেখতে চাইবে। দলে আরেক তারকা ব্যাটার পারভেজ হোসেন ইমনও ক্যারিবিয়ানদের বিপক্ষে শেষ টি-20তে নিজের জাত চিনিয়েছেন। সেই সাথে পাকিস্তানের তরুণ ক্রিকেটার হায়দার আলীও হতে পারেন আস্থার প্রতীক। উইকেট কিপার ব্যাটার হিসেবে থাকছেন মোহাম্মদ মিঠুন ও পাকিস্তানের ওসমান খান। এক অলরাউন্ডারকে পাওয়া যাচ্ছে না তাতে কি, চট্টগ্রাম কিংসে অলরাউন্ডারের অভাব নেই। নাইম ইসলাম, ইংল্যান্ডের মঈন আলী, শ্রীলঙ্কার অ্যাঞ্জেলো ম্যাথিউসরা তো আছেনই। চট্টগ্রাম কিংসের বোলিং ইউনিটে আছে তারকার ছড়াছড়ি। পেসার শরীফুল ইসলাম ও খালেদ আহমেদের সাথে আছেন অনূর্ধ্ব 19 এশিয়া কাপ জয়ী পেসার মারুফ মৃধা, আছেন দেশের ক্রিকেটের মিস্ট্রি স্পিনার আলিস আল ইসলাম, সাথে বিনুরা ফার্নান্দো, মোহাম্মদ ওয়াসিম জুনিয়র, শেখ পারভেজ জীবনরাও ম্যাচ জেতাতে রাখতে পারেন গুরুত্বপূর্ণ ভূমিকা। কেবলমাত্র দল নির্বাচনেই না, মাঠের বাইরেও একের পর এক চমক দিয়ে যাচ্ছে ফ্রাঞ্চাইজিটি। এরই মধ্যে প্রধান কোচ হিসেবে দলের সাথে যোগ দিয়েছেন শন টেইট। অ্যাম্বাসেডর ও পরামর্শক হিসেবে আছেন পাকিস্তানের কিংবদন্তি ক্রিকেটার শাহিদ আফ্রিদি। দলের গ্ল্যামার বাড়াতে অফিসিয়াল হোস্ট হিসেবে উড়িয়ে আনা হয়েছে কানাডার মডেল ইয়েশা সাগরকে। এছাড়াও দলে শিশুদের সম্পৃক্ত করতে বানানো হয়েছে কিডস ক্লাব। 30 ডিসেম্বর বছরের শেষ দিন আর বিপিএল এর দ্বিতীয় দিন মাঠে নামবে চট্টগ্রাম, যে ম্যাচে তাদের প্রতিপক্ষ খুলনা টাইগার্স।
দর্শক, কি মনে হয় এবারে বিপিএল এ কেমন খেলবে চট্টগ্রাম কিংস? দলটার কোন তারকার খেলা দেখতে আপনি মুখিয়ে আছেন? এ ব্যাপারে আপনার মতামত জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।